আসসালামু আলাইকুম। আইফোনের অনেক হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স আছে, তার মধ্যে আজকে প্রায় 8টি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমাদের প্রতিনিয়ত দরকার হয় এমন। তো চলুন আর দেরি না করে দেখে নিই এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কী কী আছে। প্রথমটির কথা বলবো, আমরা কিউআর কোড স্ক্যান করার জন্য আগে ক্যামেরাতে যেতাম, দেন কিউআর কোড স্ক্যান করতাম। বাট আপনি ক্যামেরাতে না গিয়েও কিন্তু কিউআর কোড স্ক্যান করতে পারবেন। কিভাবে? আপনার ফোনে যে স্পটলাইট সার্চ আছে এইখানে ট্যাপ করবেন, অথবা আপনি চাইলে আপনার স্ক্রিনের উপরে টান দিলে এরকম যে স্পটলাইট সার্চ আছে এই অপশনে ক্লিক করে আপনি জাস্ট এখানে সিওডি কোড লিখলেই বাকিটা চলে আসে, কোড স্ক্যানার। তো এই কোড স্ক্যানারে আপনি যদি ক্লিক করেন, এখন যদি কোনো কোড আপনি স্ক্যান করতে চান সেটাকে জাস্ট ধরবেন, ধরলে আপনার কোডটা স্ক্যান হবে। ব্যাকট্যাপ ফিচার, এই ফিচারটি আমরা অনেকেই জানি, তারপরে নতুন যারা আছেন তাদের জন্য আরেকবার আমি এই ভিডিওতে শেয়ার করতেছি। আমরা ব্যাকট্যাপ করলে স্ক্রিনশট হবে, ব্যাকট্যাপ করলে স্ক্রিন লক হবে, এরকম অনেক ফাংশন আছে যেগুলো আপনি ব্যাকট্যাপের মাধ্যমে সেট করতে পারবেন। এটা আইফোনের সেটিংসে যাবেন, আইফোনের সেটিংসে যাওয়ার পরে এখান থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাবেন, দেন এখান থেকে টাচ অপশনে আসবেন, দেন একবারে নিচে চলে আসবেন। এখানে দেখবেন যে ব্যাক ট্যাপ আছে, এখানে ডাবল ট্যাপ, ট্রিপল ট্যাপ এরকম অপশন আছে। তো ডাবল ট্যাপ দিলে আপনার স্ক্রিনশট উঠবে, ট্রিপল ট্যাপ দিলে আপনার কোনো কিছু চাইলে আপনি এখানে সেট করে নিতে পারবেন। তো আমি এখানে ডাবল ট্যাপে স্ক্রিনশটটা সেট করে নিলাম। দেন দেখি এখানে স্ক্রিনশট আছে, এখানে আরও অনেক ফাংশন আছে যেগুলো আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এরকম টিকমার্ক আসলে সেই অপশনটাই কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো কিভাবে আমরা স্ক্রিনশট নিতে চাইছিলাম, এখন আমরা যদি আমাদের ফোনে পিসে ডাবল ট্যাপ করি তাহলে দেখব যে একটা স্ক্রিনশট উঠে গেছে। তো এইভাবে আপনারা ডাবল ট্যাপ, ট্রিপল ট্যাপের মাধ্যমে স্ক্রিনশট বা অন্য যে ফিচার্সগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। এরপরে যেটির কথা বলবো সেটা হলো ট্র্যাকপ্যাড। আমরা যখন কাউকে কোনো মেসেজ দিই বা কোনো লেখা লিখি তখন সেটা এডিট করার একটা সহজ সিস্টেম আছে। যেরকম ধরেন আমি এখানে একটা লেখা পেস্ট করলাম, যেহেতু লেখার সময় নাই, আমি এখন চাচ্ছি এই লেখার মাঝ বরাবর যাব, কিন্তু এইভাবে গেলে আমি যেখানে দিতে চাই সেখানে নাও হতে পারে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে স্পেস বারটা আছে এটার উপর ট্যাপ করে ধরে দেন আপনি ফিঙ্গারের মাধ্যমে এদিক ওদিক করলে উপরে নিচে নিলে আপনার লাইনগুলা চেঞ্জ হবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার পছন্দ মতো জায়গায় বা যেখানে আপনার কারসরটা দরকার সেখানে আপনি দিতে পারতেছেন এবং সেখানকার টেক্সটগুলো আপনি এডিট করতে পারতেছেন। আইফোনে স্ক্রিনশট নিলেন, স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি কিন্তু চাইলে সাথে সাথে এডিট করতে পারবেন। তো সেটার জন্য স্ক্রিনশটের যে পপ আপটা আসে সেটার উপর ট্যাপ করবেন। সেটার উপর ট্যাপ করার পরে এখানে দেখবেন যে প্লাস আইকন আছে, এখান থেকে সিগনেচার অ্যাড করতে পারবেন, কোনো শেপ অ্যাড করতে চাইলে শেপ অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে আপনি যদি কোনো কিছু মার্ক করতে চান সেক্ষেত্রে মার্কও করতে পারবেন।
দেন এখান থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে ফটোস অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি যে এডিটটা করলেন সেটা আপনার ফটোস অ্যাপে অ্যাড হয়ে যাবে। আইফোনে ক্যামেরা দিয়ে আপনি লাইভ টেক্সট নিতে পারবেন, লাইভ টেক্সট কপি করতে পারবেন বা পেস্ট করতে পারবেন। দেখেন এখানে আমার লেখা যখন ডিটেক্ট করতেছে তখন এখানে একটা অপশন আসছে, এটার উপরে আপনি যদি ট্যাপ করেন তাহলে ওই লেখাটা এখানে লেখা হয়ে উঠে আসবে এবং ওই মার্ক অংশটুকু এখানে শো করবে। এখন যদি আপনি সিলেক্ট অল দেন তাহলে সব লেখাটুকু কপি হবে। যদি আপনি চান যে না শুধুমাত্র সিলেক্ট করে নেবেন, সেক্ষেত্রে এই কার্সারটাকে এদিক থেকে ওদিক করে নিলে যতটুকু আপনার দরকার ততটুকু সিলেক্ট হবে। শুধু তাই না, যদি আপনার ফোন নাম্বার ডিটেক্ট করে সেক্ষেত্রে আপনি ডিরেক্ট এখান থেকে ফোন করতে পারবেন। আমরা স্ক্যান করার জন্য কম্পিউটারের দোকানে যাই, দেন আমরা একটা ডকুমেন্ট স্ক্যান করি, বাট আপনার ফোন দিয়ে কিন্তু ঠিক কম্পিউটারে যেরকম স্ক্যান হবে ওই রকমই স্ক্যান হবে। প্রথমে নোটস অ্যাপের ভিতরে যেতে হবে। নোটস অ্যাপের ভিতরে যাওয়ার পরে এখান থেকে আপনার নতুন একটা নোট তৈরি করতে হবে। এই যে এই আইকনটাতে ট্যাপ করলে এখানে নতুন একটা অপশন চলে আসবে। দেন এখানে যে অ্যাটাচ অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাটাচ অপশনে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে স্ক্যান ডকুমেন্টস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এটাতে ট্যাপ করার পরে আপনি যে জিনিসটা স্ক্যান করতে চাচ্ছেন সেই জিনিসটা এখানে ধরবেন। এখানে ধরার পরে এটা অটো মোডে থাকবে, আপনি চাইলে এটাকে অটো মোড না করে ম্যানুয়াল মোড করে নিতে পারবেন। এইখানে দেখেন যে একটা অটো লেখা আছে, এটার উপরে ট্যাপ করবেন, ম্যানুয়াল থাকবে। এখন আপনি ক্লিক না করা পর্যন্ত আপনার এই ডকুমেন্টটা স্ক্যান হবে না। অর্থাৎ আপনি এখানে ধরবেন, দেন ঠিকঠাকভাবে বসলে তারপরে এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করবেন, আপনার যে ডকুমেন্টটা আপনি স্ক্যান করতেছিলেন সেটা স্ক্যান হবে। দেন এখান থেকে কিপ স্ক্যানে দিবেন, কিপ স্ক্যানে দিলে আপনার স্ক্যানটা এখানে থাকবে। এখন এটাতে সেভ দিলে আপনার এই যে স্ক্যানার দিয়ে যে টুকু স্ক্যান করেছেন সেটা কিন্তু এখানে স্ক্যান হয়ে যাবে। একবারে কম্পিউটারের দোকান থেকে আমরা যেভাবে স্ক্যান করি, এখানে আমি অল্প লাইটে একটি ভিজিটিং কার্ড দিয়ে দেখিয়েছি আপনাদের, যার কারণে হয়তো বা একটু অস্পষ্ট দেখা গেছে, বাট আপনি যখন একটা ডকুমেন্ট একটু ভালো জায়গায় রেখে স্ক্যান করবেন তখন একবারে দোকানের মতোই স্ক্যান হবে আপনার এই ফোন দিয়ে। iPhone দিয়ে ওয়েবসাইটে গিয়ে সেই ওয়েবসাইটের আপনি কিন্তু ফুল পেজটাই স্ক্রিনশট দিতে পারবেন। আমরা স্ক্রিনশট দিলে যতটুকু ফোনের ফ্রেমে থাকে ততটুকুই কিন্তু স্ক্রিনশট হয়, বাট ওয়েবসাইটের ভিতরে থেকে আপনি ফুল পেজটাই স্ক্রিনশট দিতে পারবেন। কিভাবে? ধরেন আপনি এই পেজটা স্ক্রিনশট দিতে চাচ্ছেন, আমি এখান থেকে স্ক্রিনশটটা দিই, স্ক্রিনশট দিলাম। এখন এটার উপর ট্যাপ করব, এটার উপরে ট্যাপ করলে আপনার এই প্রিভিউটা আসবে। দেন এখানে দেখেন যে ফুল পেজ একটি অপশন আছে। যখন আপনি কোনো ওয়েবসাইটের পেজে যাবেন বা ওয়েব পেজে যাবেন তখন কিন্তু এরকম স্ক্রিনশট দিলে দুইটা অপশন আসবে, একটা হলো ফুল পেজ আর একটা হলো শুধু যতটুকু থাকে ততটুকু। তো এখানে আসার পরে আপনি এটাকে ফুল পেজে রাখবেন। দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, দেন এখানে সেভ অ্যাজ পিডিএফ এটাতে ক্লিক করবেন, যেখানে রাখতে চাচ্ছেন সেখানে সেই ফোল্ডারটা সিলেক্ট করবেন, দেন এখানে সেভ দিবেন। আপনি যে ফোল্ডার, যে পেজটা সেভ করেছেন সেটা আপনার ফাইলসের ভিতরে আপনি পেয়ে যাবেন। ফাইলসের ভিতরে যাবেন, যেখানে রাখছেন সেখানে যাবেন। এই যে এখানে স্ক্রিনশট দিয়েছি, একবারে ফুল পেজটাই কিন্তু এখানে স্ক্রিনশট হিসাবে চলে আসছে। এই ছিল আইফোনের কয়েকটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।